বন্ধুরা, ইরান ও ইসরায়েলের মধ্যে এক ভয়ঙ্কর সংঘর্ষের চিত্র স্পষ্ট হচ্ছে। ইরানে যা ঘটছে তার কিছুটা আঁচ সবারই ছিল, কিন্তু ইসরায়েলে যা ঘটছে সে ধরনের ধ্বংসযজ্ঞের কথা হয়তো ইসরায়েলিরাও কল্পনা করেনি। এই ভিডিওতে আপনারা সরাসরি ভিডিও ক্লিপসের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাবেন। তবে মনে রাখবেন, ক্ষয়ক্ষতি দুপক্ষেরই হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইরান একসঙ্গে 370টি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের ভিত কাঁপিয়ে দিয়েছে এবং শুধু তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে পরাস্তই করেনি, বরং সরাসরি আঘাত এনেছে। এছাড়াও আমরা এই ভিডিওতে দেখব কিভাবে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে যে তারা সেটলারদের বসতিগুলোর মধ্যে লুকিয়ে পড়েছিল, আর ওই এলাকার বাসিন্দারা বলছে তাদের এখান থেকে সরিয়ে নাও। এছাড়া আজ ইরানে কতজন ইসরায়েলি এজেন্টকে ফাঁসি দেওয়া হয়েছে বা গুলি করে মারা হয়েছে তাও জানব। সংখ্যাটা ডজনের কাছাকাছি। সবকিছু আপনাদের সামনে একে একে তুলে ধরা হবে। দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রেস অফিস থেকে নিশ্চিত করা হয়েছে এখন যে 13ই জুন থেকে 16ই জুন পর্যন্ত এই কয়েকদিনের মধ্যে ইরান মোট 370টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েল দাবি করছে যে এই মিসাইলের বেশিরভাগই তারা আকাশেই ধ্বংস করতে পেরেছে, কিন্তু তবুও এই হামলার ফলে ইসরায়েলের 24 জন সাধারণ মানুষের প্রাণ গিয়েছে এবং প্রায় 600 জন আহত হয়েছে। এদের মধ্যে 10 জনের অবস্থা আশঙ্কাজনক বলা হচ্ছে। আর এই পরিসংখ্যান ইসরায়েলের নিজস্ব দাবি অনুযায়ী, তাই আসল ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো আরও বেশি হতে পারে। মাত্র 3 রাত আর 4 দিনের মধ্যে ইরান যে 370টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে সেই দৃশ্যের কিছু ছবি সামনে এসেছে। আজ 16ই জুন সকালে যখন ইরান আবার ক্ষেপণাস্ত্র ছুড়েছে তখন এই প্রথমবার ইসরায়েল সেই ধ্বংসের ছবি প্রকাশ করেছে। ভিডিওগুলো দেখলে বোঝা যাচ্ছে যে ক্ষেপণাস্ত্রগুলো এমন উচ্চতা থেকে ছোড়া হয়েছে যেন মনে হয় কেউ বিমান থেকে এই ভিডিওগুলো করেছে। একসঙ্গে এক ডজনের বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইরান থেকে ইসরায়েলের দিকে। এই ক্ষেপণাস্ত্রগুলো যখন আকাশে ওঠে তখন সেগুলোর গতি ক্যামেরায় ধরা পড়ে, কিন্তু যখন ওগুলো নিচে নামে তখন এত জোরে নামে যে চোখের পলকে কোথায় যেন মিলিয়ে যায়। দর্শক, কিছু সংবাদ মাধ্যম ভিডিও শেয়ার করে জানিয়েছে যে আজ সকালে ইরানি সেনাবাহিনী একসাথে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বড়সড় একটি হামলা চালিয়েছে। আর এই হামলা হয়েছে ফিলিস্তিনের সেই দখলকৃত এলাকাগুলোর উপর যেগুলোর নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। এই ক্ষেপণাস্ত্রগুলো যখন গিয়ে ওখানে পড়েছে তখন বিশেষ করে তেলআবিব শহরের অবস্থা খুব খারাপ হয়ে পড়েছে। আমরা 4 দিন আগেই বলেছিলাম যে ইরান ইসরায়েলকে গাজা বানিয়ে দিচ্ছে, আর এই ছবিগুলো দেখতে অনেকটাই গাজার মতোই লাগছে। চারপাশে ধ্বংসস্তূপে ভরা, দেখুন পুরো ফ্রেমে ধরা পড়েছে একটা বিল্ডিংয়ের ছাদ, একাধিক কলাম সব মাটিতে গুড়িয়ে পড়েছে। যদি লং শটে দেখেন চারপাশে কিছু গাছ আছে আর সব দিকেই শুধু ধ্বংস। এক জায়গার ওপর থেকে এই তোলা ছবিটাতে অবস্থা আরও খারাপ দেখা যাচ্ছে। তো এই ধরনের ধ্বংস এখন বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে ইসরায়েলের। পরশু যেসব এলাকায় ক্ষতি হয়েছে, আজ সেগুলো ছেড়ে আরও নূতন এলাকায় হামলা হয়েছে। এছাড়াও ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে এবং এটি ইসরায়েলি এয়ারফোর্সের অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসাবে বিবেচিত। এই জায়গায় ইরান একেবারে সরাসরি ক্ষেপণাস্ত্র আনার দাবি করছে। দর্শক, এই মুহূর্তে যেসব বড় বড় আন্তর্জাতিক মিডিয়া এইসব ছবি ও খবর দেখাচ্ছে, তারাই এইসব দাবি করছে। আমরা শুধু চেষ্টা করছি যাচাই করা ভেরিফাইড খবর আপনাদের কাছে তুলে ধরতে। আর খবর অনুযায়ী ইসরায়েলের নেভেটিভ এয়ারবেসে এই হামলাটা হয়েছে। সেখানে একসঙ্গে একাধিক ক্ষেপণাস্ত্রের আঘাত এনেছে। তবে ইসরায়েল নিজের ক্ষয়ক্ষতি কখনোই স্বীকার করে না, কারণ তাদের মিডিয়া অনেক কিছু সেন্সার করে দেয়। এটাও একটা বাস্তবতা, তাই তারা এসব কিছু কখনো প্রকাশ্যে মেনে নেয় না। এছাড়াও এই হামলায় ইসরায়েলের এক গুরুত্বপূর্ণ নিরাপত্তা কর্মকর্তা অর্থাৎ এক সিনিয়র কমান্ডারের মৃত্যুর আশঙ্কা প্রকাশ করা হয়েছে। যদিও এখনও পর্যন্ত সেটা নিশ্চিত হয়নি, তবে middle east অবজারভারের মতে এসব তথ্য এখনও কনফার্ম হওয়ার বাকি আছে। কাল সকাল হতে হতে হয়ে যাবে। এটি ইরানের তাসনিম নিউজ এজেন্সি প্রকাশ করেছে। এই ফুটেজে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। একবার ভালো করে দেখুন কিভাবে মাটি থেকে একটার পর একটা ক্ষেপণাস্ত্র আকাশে উঠে যাচ্ছে। ইসরায়েলে এখন সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ। যারা সেখানকার সেটলার, যারা রাতে নিজেদের ঘরে ঘুমাচ্ছিলেন, এবার যখন হঠাৎ সাইরেন বাজে কিংবা কোনো ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা যায়, তখন তারা যেভাবেই থাকেন না কেন হঠাৎ করেই ভয়ে দৌড়ে পালায় শেল্টারে। আমি আপনাদের একটা ব্যক্তির ছবি দেখাচ্ছি, ভিডিওর 8 সেকেন্ডের স্ক্রিনশটটা আমি নিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। পেছনে কিছু ব্যারিয়ার দেখা যাচ্ছে, আর এই লোকটা তার টি শার্টটা ওপরে তুলে কোমরের নিচে বেঁধে রেখেছে। মনে হচ্ছে সে হয়তো খাওয়া দাওয়া বা ঘুমানোর মতো কিছু একটা করছিল, কিন্তু তখনই হঠাৎ তাকে পালাতে হয়েছে।
তো এই হচ্ছে বর্তমান ইসরায়েলিদের অবস্থা। সাধারণ মানুষ এখন দারুণ ভয়ের মধ্যে দিন কাটাচ্ছেন। তারা চায় এই যুদ্ধ যেন বন্ধ হয়ে যায়। এর আগেও তারা চেয়েছিল গাজার যুদ্ধ থেমে যাক, কিন্তু নেতানিয়াহু এখন আবার ইরানের সঙ্গে নূতন করে যুদ্ধ শুরু করে দিয়েছেন। আর তার ফলেই এই সাধারণ নিরীহ মানুষগুলোর অবস্থা এমন করুণ। তো এখন ইসরায়েলের সেটলাররা সরাসরি নেতানিয়াহুর কাছে অভিযোগ করছে যে ইসরায়েলি সেনারা সাধারণ মানুষের পেছনে লুকিয়ে পড়ছে। সাধারণ মানুষের বসতির ভিতরেই, শহরের কেন্দ্রে যারা সাধারণ নাগরিক তারা রাতে প্রাণ নিয়ে পালাচ্ছে, অথচ ইসরায়েলের সেনারা ওই সেটলারদের বাড়িতে গিয়ে লুকিয়ে পড়ছে। একজন ইসরায়েলি শেল্টার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি একটি গ্রাফিক প্লেট বানিয়ে দেখিয়েছেন যে ইসরায়েলি সেনারা এখন সাধারণ মানুষদের পিছনে আশ্রয় নিচ্ছে। আর এটা ঘটেছে ঠিক ওই তেলআবিব শহরের কেন্দ্রে। ছবিতে চারপাশে প্রতিরক্ষা ব্যবস্থা, দালান কোঠা সব দেখা যাচ্ছে, আর মাঝখানে ইসরায়েলি সেনারা অবস্থান করছেন। এখন যদি ওই জায়গায় ইরানের ক্ষেপণাস্ত্র গিয়ে পড়ে, তাহলে ইসরায়েলি সরকার বলবে, দেখুন ইরান সাধারণ মানুষদের টার্গেট করছে। অর্থাৎ এখন নূতন করে অভিযোগ উঠছে ইসরায়েলিদের ভিতর থেকে যে ইসরায়েলি সেনারা সাধারণ মানুষের বাড়িতে, বসতিতে গিয়ে লুকাচ্ছে, সেখানেই তাদের ঘাঁটি বানিয়ে রয়েছে। আর ওখানকার যারা এইসব বলছেন তারা খুবই উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে, অসহায় বোধ করছেন। ইসরায়েলি সেনারা এখন তেলআবিব শহরের ঠিক মাঝখানে সাধারণ মানুষের মধ্যে শেল্টার বানিয়ে আছে। আর তারপর যখন ইরান ক্ষেপণাস্ত্র ছোড়ে তখন তারা ইরানকে দোষ দেয় যে তারা নাকি সাধারণ মানুষদের উপরে হামলা করছে। অথচ মানুষ বলছে আপনারা নিজেরা তো সেনাবাহিনীকে সাধারণ মানুষের পিছনে লুকিয়ে রাখছেন, একেবারে শহরের কেন্দ্রে তাদের জায়গা করে দিচ্ছেন। আর তারপর যখন ইরানের হামলায় ক্ষয়ক্ষতি হয় তখন বলছেন যে সাধারণ মানুষ টার্গেট হয়েছে। এখানে দেখুন, একজন ইসরায়েলি সেটলার এই অভিযোগ করেছেন। তিনি বলছেন, আমি আর আমার বাচ্চা এখন স্রেফ ভাগ্যক্রমে এক বিশাল বিস্ফোরণ থেকে বেঁচে গিয়েছি, আর একটু হলেই বড় ক্ষয়ক্ষতি হয়ে যেত। এই ব্যক্তি সরাসরি নেতানিয়াহু ও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীকে উদ্দেশ্য করে বলছেন, এবং তিনি একটি ম্যাপও প্রকাশ করেছেন যাতে দেখা যাচ্ছে যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিল্ডিং কিভাবে সাধারণ মানুষের আবাসনের একেবারে পাশে বানানো হয়েছে, আর সেখানে সেনারা পজিশন নিয়েছে শহরে পুরো মধ্যভাগে এই জায়গাটা। এদিকে দর্শক, আমেরিকার দূতাবাসেও হামলা হয়েছে, সেই জায়গারই ছবি এটি। এটা ইউএস অ্যাম্বাসির একটি শাখা। এখানেই ইরানের একটি ক্ষেপণাস্ত্র এসে আজ পড়েছে, আর তার ফলে কিছু জানালার কাচ ইত্যাদি ভেঙে গিয়েছে দেখা যাচ্ছে। তাই এখন আমেরিকান মিডিয়া ও তাদের পক্ষ থেকে বলা হচ্ছে এবং উস্কানি দেওয়া হচ্ছে যে এখন ডোনাল্ড ট্রাম্পের এই যুদ্ধে সরাসরি নামা উচিত, কারণ ভাই তাদের দূতাবাসে হামলা হয়েছে, তাই এটা নাকি তাদের অধিকার। ভাবুন একবার।
এবার আসুন এদিকে ইরানে এখন কি হচ্ছে সেদিকে একটু নজর দেই। দর্শক, এই ছবিগুলো আজকের দুপুরের মাশহাদ শহরের, যেটা ইরানের একটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ শহর, সেখানেই এখন ইরান হামলার শিকার হচ্ছে। এদিকে প্রেস টিভির হেডলাইন অনুযায়ী আইআরজিসি বলছে যে ইসরায়েল যে ক্ষতি ও ধ্বংসের মুখোমুখি হয়েছে সেটা কল্পনার বাইরে, কেউ ভাবতেই পারেনি এমন ধ্বংস হবে। এমনকি নেতানিয়াহু আজ নিজেই স্বীকার করেছে যে ইরান তাদেরকে অনেক বড় একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে। এটা 16ই জুন আইআরজিসির বক্তব্য। তবে একই সাথে টাইমস অফ ইসরায়েলের হেডলাইনটাও একটু পড়া জরুরি, কারণ তখনই বোঝা যাবে আসলে কার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। দর্শক, টাইমস অফ ইসরায়েল দাবি করেছে যে তারা ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। আসলে শুধু ইরান নয়, তারা সরাসরি ইরানের রাজধানী তেহরানকে লক্ষ্য করছে। সেই তেহরান যেখানে সরকারের গুরুত্বপূর্ণ সব ব্যক্তি এবং বিল্ডিং অবস্থান করছে, যেখানে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে। এখন আইডিএফ দাবি করছে যে তারা তেহরানের আকাশসীমা পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং এখন ইরানের ভেতরে, বিশেষ করে তেহরানের গভীরে ঢুকে ইসরায়েল হামলা চালাচ্ছে। শুধু বাইরের এলাকা নয়, বরং একেবারে ভেতরের অংশে। আর এই আকাশসীমা নিয়ন্ত্রণে নেওয়ার মানে হলো এখন আর সেখান থেকে কিছুই করা যাবে না। যদি ইরান কোনো রকেট বা ড্রোন ছোড়ার চেষ্টা করে তাহলে সঙ্গে সঙ্গে তা ধ্বংস করে দিতে পারবে ইসরায়েল। ইসরায়েল এতটাই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে ওই জায়গার। এখন টেকনিক্যাল দিক থেকে হয়তো জিপিএস এর মাধ্যমে হ্যাক ট্যাক করে ঠিক কিভাবে কি হয়েছে তা এখনও পরিষ্কার হয়নি, কাল সকালের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এদিকে একইভাবে আইডিএফ কিছু ভিডিও প্রকাশ করেছে এবং যেটা তারা দেখিয়েছে সেটা খুবই তাৎপর্যপূর্ণ। আইডিএফ বলছে যে গত 4 দিনের মধ্যে তারা ইরানের 1/3 মিসাইল লঞ্চার ধ্বংস করে দিয়েছে। গত রাতেই মিসাইল লঞ্চ হওয়ার কয়েক মিনিট আগে তারা 20টিরও বেশি সারফেস টু সারফেস, অর্থাৎ ভূমি থেকে ভূমিতে আঘাত আনার মতো যে মিসাইলগুলো, সেই লঞ্চ প্যাড ধ্বংস করে দিয়েছে। তারা মিসাইল মজুদ রাখার জায়গা, লঞ্চের জন্য প্রস্তুত সিস্টেম এবং কমান্ড সেন্টারগুলোর উপর হামলা চালিয়েছে। আর এই অপারেশন শুরু হওয়ার পর থেকে ইসরায়েল এখনও পর্যন্ত ইরানের মোট ওই অন্ততপক্ষে 120টিরও বেশি মিসাইল লঞ্চার ধ্বংস করে দিয়েছে, যার ফলে এখন ইরানের মিসাইল লঞ্চ করার সক্ষমতার 1/3 শেষ হয়ে গিয়েছে। এটা আইডিএফ এর দাবি। এদিকে আরেকটা খবর এসেছে যা ইরানি অবজারভার দিয়েছে এবং এটা বিভিন্ন সংবাদ মাধ্যমেও রয়েছে। আমি এক লাইনে বলে দিচ্ছি।
ইরান একদিনে মোসাদের ডজন খানেক এজেন্টকে ধরে নিয়ে তাদের ফাঁসি দিয়েছে। আবার কাউকে গুলি করে মারা হয়েছে, কাউকে ঝুলিয়ে মারা হয়েছে। ইরান মোসাদের এরকমই বহু এজেন্ট ধরেছে, যাদেরকে মোসাদিরা বলা হচ্ছে। এই লোকগুলোই ছিল যারা ইরানে বড় ধরনের হামলার পিছনে ছিল। তারা বিশ্বাসঘাতক, আর দেশের ক্ষতি করার অপরাধে তাদেরকে ধরে এরকম শাস্তি দেয়া হয়েছে। গতকাল এরা ধরা পড়েছে এবং তাদের 24 ঘন্টার মধ্যেই ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে একসাথে বহুজনকে। এমনই ছিল ঘটনাটা। আচ্ছা, আরও একটা ড্রোন নিয়ে খবর বেরিয়েছে। কিছু নিউজ নেটওয়ার্ক জানিয়েছে যে একটি ড্রোন 30 মিনিট ধরে ইসরায়েলের আকাশে ছিল, কিন্তু সেটাকে ধরা বা থামানো যায়নি। শেষে সেটি গিয়ে পড়ে কেসারিয়া এলাকায়, আর এটাই সেই এলাকা যেখানে নেতানিয়াহুর নিজের ব্যক্তিগত বাড়ি রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই প্রতিবেদনে আপাতত এই পর্যন্তই। ভিডিওটি সম্বন্ধে আপনাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অথেন্টিক ভেরিফাইড news, সত্য খবর সবার আগে।